নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে আমি ওলের একটা রেসিপি বানাবো। আমরা তো ওলের নানান রকমভাবেই তরকারি বানিয়ে খাই। আজকে ওলের রেসিপিটা কিন্তু আমি সর্ষে দিয়ে বানাবো। ওলের এই রেসিপিটি বানানোর জন্য আমি বড় বড় টুকরো করে ওলটাকে কেটে নিয়েছি। ওলের টুকরোগুলোকে আমি গরম জলে একটু বয়েল করে নেব, সেই জন্য একটা পাত্রে একটু গরম জল ফুটতে দিয়েছি। এবার এর মধ্যে আমি ওলের টুকরোগুলো দিয়ে দেব। এরপর ওলের মধ্যে একটু নুন দেব, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর ওলটাকে কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। ওলগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখেছি। এরপর আমি এগুলোকে জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওলের টুকরোগুলোকে তুলে রাখার পর আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেলে কিছু কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। কালো জিরে ও কাঁচা লঙ্কা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে ওলের টুকরোগুলো দিয়ে নেব, দিয়ে একটু ভেজে নেব। ওলকে আমি দু এক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু নুন দেবো, বেশি দেবো না, কারণ ওলটা সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম। এবার দিলাম একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, দিয়ে একটু কষিয়ে নেব। একটা পাত্রের মধ্যে একটু সর্ষে পাউডার দিয়ে তার মধ্যে জল এবং অল্প পরিমাণ নুন দিয়ে ভিজিয়ে রেখেছি এখানে। এবার ওলের মধ্যে একটু কারি পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে পাত্রের মধ্যে আমি সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছিলাম এটা এবার ওলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে একটু জল দেব, দিয়ে দু এক মিনিট ফুটতে দেব।
মিনিট খানেক ফোটার পর আমি এর মধ্যে একটু চিনি দিলাম ও একটু লেবুর রস দিলাম, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। ওলের তরকারিটা আমার হয়ে গেছে, ওলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দেওয়ার পর আমি তরকারিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ওলের তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সর্ষে দিয়ে ওলের এই তরকারি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে।